সকালে ছেলে মেয়ে দুটোকে পাঠিয়ে দিয়ে সংসারের একটার পর একটা সব কাজ গুছিয়ে নিলাম। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার মিষ্টি মিষ্টি দিদি ভাইয়েরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থও আছো। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই যে সকালে আমি ঘুম থেকে উঠে গিয়েছি, আর সকালে ঘুম থেকে উঠেই বাসি কাজটা সেরে সেরে নিয়ে নিচ্ছি। তো আমার বাসি কাজটা যদি না সারি, আর এই অবস্থায় যদি ছেলে মেয়ে দুটো স্কুলে চলে যায়, ওর বাবা দোকানে চলে যায়, আমার মনের ভিতরটা অনেক কু মানে ডাকে, মনের ভিতরে অশান্তি লাগে, ভালোও লাগে না। আর দেখবে যে এই সকাল সকালে যদি আশিবাসি কাজ সেরে নেওয়া যায়, মনের ভিতরও অনেক বেশি ভালো লাগে। আর এদিকে দেখো ভাত চাপিয়ে দিয়েছি গরম গরম। ছেলে মেয়ে দুটো তো স্কুলে যাবে, তো স্কুলে অনেক বেলা করে স্কুল থেকে আসে। তো ভাবছি যে একটু সিদ্ধ ভাত করে দিই, সকাল সকালে দুটো পেট ভরে যদি খেয়ে যায় তাহলে একটু নিশ্চিন্তে থাকবো। তো হঠাৎ করেই ছেলে বলল যে আমি হচ্ছে সেদ্ধ ভাত খাবো না শুধু শুধু। তো তখন একটা ডিম ভেজে দিতে হলো। তো এখন একটু আমার ছেলে না একটু ডিম ভাজি, মাছ মাংস এগুলো খেতে আবার বেশি ভালোবাসে, তো সেজন্যই একটা ডিম ভাজি করে দিলাম। তো একটা ডিম ভাজি দুজন খাবে, ছেলে আর মেয়ে দুজনেই ভাগ করে দিব। সকালবেলা ভাজি পুরি খাওয়া ভালো না, তারপরেও কিছু করার নেই, ছেলে এই মাছ মাংস ডিম দিলে একটু খেয়ে যায়, এই সিদ্ধ ভাতটা একেবারে ফেলে রেখে চলে যাবে, একদমই খাবে না। তো সকালবেলা এই ভাত রান্না করতে গেলে আমার অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়। আর এদিকে এই দেখো আমি সকাল সকালে সমস্ত ঘরের বিছনাগুলো উঠিয়ে নিব। সকাল সকালে যদি বিছনা না উঠোই অনেক বেলা হয়ে যায়, তখন আর বিছনাগুলো যদি পরিপাটি থাকে দেখতেও ঘরটা ভালো লাগে। আর এদিকে দেখো পুসু এই যে আমার ছেলের ইলেকট্রনিক জিনিস নিয়ে খেলা করছে। তো ওর এসে ওর মানে দাদা কি করবে, ঘাপাবে হয়তো। তো আমি সমস্ত ঘরের বিছনাপত্তি উঠোই ঠিকই, কিন্তু এই কম্বলগুলো উঠোতে না আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো কবে যে শীতটা যাবে, শীতটা ভালো লাগে আমার কাছে, অনেক বেশি শীতটা ভালো লাগে। গরমকাল একদমই মানে আমার কাছে ভালো লাগে না। তবুও এই কম্বলগুলো উঠোতে না ছেলে মেয়ে আমার ঘরের কম্বলগুলো উঠোতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো আমার বরমশা যদি সময় থাকে তাহলে সে উঠিয়ে দিয়ে যায়, না হলে আমাকে উঠু উঠোতে হয়। তো এই যে ওরা রেডি হয়ে গেছে। আর ছেলে বলছিল যে আমি আজকে সাইকেলে যাব না, মোটর সাইকেলেই যাব। তো দুজনে এই যে মোটর সাইকেলে উঠে পড়লো আর দুগ্গা দুগ্গা পড়ে স্কুলেও চলে গেল। আসবে ওই সেই দুপুর দুটোর দিক, মানে দুটোর দিকে ছুটিই হবে। তো আসতে আসতে প্রায় তিনটে বেজে যায়, তখন না অনেকটা বেলা হয়ে যায় আর ক্ষুধাও লেগে যায়, এজন্য ওদেরকে একটু ভারী খাবারই দিয়ে দিই। তো তারপরে ওরা চলে গেছে। আর এখন এই যে নিলিবিলি দুই কাপ চা বানিয়ে নিয়েছি।
তো আমার বরমশাইকে বললাম একটু ভিডিও করে দাও, তো ও কোনোদিনও ভিডিও করে না, করেও নি। তো দেখো কীরকম ভিডিও করছে, শুধু আমার মুখটাই উঠিয়েছে আর কিছুই উঠায়নি। তো সকালে এই যে ছেলে মেয়ে দুটোর একটু হালকা পাতলা মানে খাইয়ে দিয়েছি, তারপরে বাড়ির সবাই খাবে, তো তার জন্য একটু ভর্তা করে নিব। তো ভর্তার জন্য এই যে মানে গতকালকে যে ছাদ থেকে বেগুন বেগুন তুলেছিলাম, সেই বেগুনটাই মানে নিজেদের ছাদের গাছের বেগুনই ওটা। তো ভাবছিলাম যে কি করব, তো ভর্তাটা বেশি আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, সেজন্য একটু হালকা করে ভেজে নিয়েছি। আর ভাজি করে এরকম ভর্তা করলে অনেক বেশি ভালো লাগে। তারপরে যে এখানে পেঁয়াজ রসুনটাও ভালো করে একটু ভেজে নিলাম। তো পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিয়ে তারপরে একটু এই যে হামাল দিস্তেই ফেসে নেব। তো ভালো করে হামাল দিস্তেই ফেসে নিয়ে তো দেখো ফেসাটা হয়ে গেছে। আর এর ভিতরে দিয়ে দেব এক একটা করে এই মানে হালকা করে ভাজি বেগুনটা। তো এই বেগুনটা দিয়েও আমি একটু হামাল দিস্তে ভালো করে পেশে নিব। তো আমাদের বাড়িতে সবাই যদি ভর্তা হয় তাহলে আর কিছুই লাগে না, তো সেজন্য ভর্তাটা করলাম। আর দেখো কত সুন্দর ভর্তাটা হয়েছে। এই ভর্তাটাই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর সবাই না এই ভর্তাটা খেতেই অনেক বেশি ভালোবাসে। আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে সকালের খাবার তৈরি করতে খেতে খেতে না করতে করতে আবার দুপুর হয়ে গেছে। তো দুপুরে রান্না বান্না আবার শুরু করে দিব। তো ভাবছি যে সোয়াবিনটা রান্না করব, আর আজকে রান্না করব হচ্ছে নিরামিষ। তো এই যে ডিম ছিল, ডিম অনেকটা ডিম হয়ে গেছে। তো এটা হচ্ছে দেখলে তো আমাদের বাড়ির মুরগিরই ডিম। তো রান্না বান্না দুপুরের খেয়ে নিয়েছি। আর গিয়েছিলাম এই যে বলে তোমাদের বলেছিলাম যে রাধা মাধবকে আনতে যাব, তো সে রাধা মাধবকে আনতে গিয়েছিলাম। আর দেখো দোকানে কত জিনিসপাতি, তো দেখলে তো মনে হয় সব কিছুই নিয়ে যাই। তো স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। আর এই যে গোপাল রাধা মাধবকে দেখিয়ে দেখিয়ে তারপরে প্রভুদেরকে দেখিয়ে দেখিয়ে ড্রেসগুলো আনলাম যে ঠিক মতো সেট হবে কি না সেজন্য। তারপরে এই যে বাড়িতেও এসে গিয়েছি, কিন্তু আমার তো মন্দির নাই, তো কী দিয়ে মন্দির বানাবো। তো বাচ্চাদের যে টেবিলটা ছিল ওই টেবিলটা দিয়েই নিচে একটু ইট দিয়ে বানিয়ে নিয়েছি। তারপরে রাধা মাধবকে একটু স্নান করালাম। তো যেহেতু প্রথম দিন এসেছে স্নান তো করাতেই হবে, তো এই ঘি মধু দিয়ে স্নান করিয়েছিলাম। তারপরে এই দেখো আমার গোপালকে কত সুন্দর লাগছে, রাধা মাধবকে কত সুন্দর লাগছে, গোপাল তো না রাধা মাধব, তো রাধা মাধবকে কত সুন্দর লাগছে। তো তারপরে আমি আমার মন মতো ভক্তি দিয়ে পূজাটা করে নেব। তো অনেক দিনের শখ ছিল যে আমার রাধা মাধব হবে আর আমি নিজের মনের মতো করে একটু তাদেরকে সেবা করব। তো মনের আশাটা মনের আশাটা অনেক দিনের পূর্ণ হয়ে গেল আজকে রাধা মাধবের আশীর্বাদে। তো রাধা মাধব যদি সহায় থাকে তাহলে আমি জীবনে অনেক দূর এগোতে পারবো।
রাধা মাধবকে এই যে মিষ্টি দিয়েছিলাম আর ফল দিয়েছিলাম। তো প্রথম দিন আমাদের বাড়িতে কোনো লোক আসলে আমরা ভালো মন্দই দিই, কিন্তু আর সেই জন্য সেইভাবেই দিয়েছিলাম, কিন্তু যা ছিল তাই দিয়েই দিয়েছিলাম। তো পূজা টুজা করার পর দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে নিরামিষ রান্না করেছিলাম, যেহেতু রাধা মাধব নতুন বাড়িতে আসলো সেজন্য নিরামিষ খেয়েছিলাম সবাই। তো তারপরে এই যে মানে আলমারিটা একটু গুছিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন মানে বিকালে আল মানে কাপড়গুলো উঠাইয়ে তারপরে আলমারিটা গুছিয়ে নিই। যদি না গুছাই তাহলে বন্ধুরা কি অবস্থা হয়। তো এই যে একটা কাপড় দিয়ে রাখছি, কাপড়টা দিয়ে রাখলে ময়লাটা কম পড়ে, এজন্য দিয়ে দিলাম। তো তারপরে এই যে তোমাদেরকে বললাম যে আজকে নিরামিষ খেয়েছিলাম, এই বাচ্চা দুটো শুধু একটা ডিম দিয়েছিলাম সকালে, এজন্য আর সবাই নিরামিষই খেয়েছিলাম। কিন্তু জানো না বন্ধুরা, এতটা দুর্বল লাগছিল, যেহেতু কয়েকদিন ধরে নিরামিষ খাচ্ছি, শিব পুজো গেল, তারপরে একাদশী গেল, তো এজন্য আর মানে সন্ধ্যার সময় এতটা নার্ভাস লাগছিল বন্ধুরা, কি আর বলবো, মানে অনেকটা দুর্বল লাগছিল, সেজন্য আর থাকতে পারিনি। তো চারটে ডিম ভেজেছিলাম এখানে, চারটে ডিম তো ছোটো ছোটো ডিম তো এর জন্য আর বেশি হয়নি। তো তারপরে এই ডিম দিয়ে পেট ভরে কয়টা ভাত খেলাম, একটু সুস্থ লাগ লাগছিল। তো যাই হোক বন্ধুরা, যদি শরীর ঠিক থাকে তো সব ঠিক। সেজন্য আমি ভাবলাম যে আগে ডিমটাকে সিদ্ধ করতে চেয়েছিলাম, কিন্তু দেরি হয়ে যাচ্ছিলো বলে তাড়াতাড়ি একটু ভাজি করেই খেয়ে নিলাম। তো এখানে যে রান্না করেছিলাম এই যে ভাজি, উস্তে উচ্ছে কুমড়ো আলু দিয়ে ভাজি করেছিলাম, আর এখানে যে ডাল রান্না করেছিলাম। তো আজকে নিরামিষই ছিল সব কিছু। দেখো কতটা ডাল এখনও রয়েছে। তো দুপুরে রান্না করেছিলাম, এখন রাত হয়ে গেছে, অনেকটা ডাল, আর এখানে দেখো অনেকটা নিরামিষও রয়েছে। আর এই যে ছাদ থেকে যে সবজি এনেছিলাম লাল শাক, সেই লাল শাকটা, আর এখানে ভর্তা ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট দেবে। টাটা।